আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর গ্রামারের 65 নম্বর ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো মাত্র 5টি রিয়ারেন্সের রুল পড়লে 5-এ 5 মার্ক 100% গ্যারান্টি, পরীক্ষায় কমন নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমাদের ক্লাস Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 154 থেকে 155 নম্বর পেজ পড়াবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র 350 টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 এর নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো 350 টাকা। গত ক্লাসে আমি তোমাদেরকে 1 থেকে 3 রুল শিখিয়েছি, আজকে 4 এবং 5 নম্বর রুল শেখাবো। 4 নম্বরটি দেখো, subject plus verb plus preposition plus object. তো কোনো বাক্যের মধ্যে যদি প্রিপোজিশন থাকে তাহলে তোমরা কি করবা? তো দেখো, কোনো বাক্যের মধ্যে শুধু প্রিপোজিশন থাকলে প্রথমে অবশ্যই তোমরা কি করবা, আগে সাবজেক্টটি বের করবা। 19 নম্বরটি দেখো, তো দেখো 19 নম্বর এই বাক্যটির মধ্যে সাবজেক্ট কি? প্রথমে আছে সেলড, এরপরে নিউ ইয়র্ক, নিউ, এরপরে দেখো এখানে আছে ইয়ার্ক, এরপরে গ্রেট, এরপরে নিউ, এরপরে ফর টাইটানিক শিপ দা। প্রথমে সাবজেক্ট বের করতে হবে। তো এখানে সাবজেক্ট হলো the great ship Titanic. তো দেখো আমি এখানে সাবজেক্টটুকু আগে বসিয়ে দিব, the great ship, the great ship, the great ship Titanic, এটি হলো subject, the great ship Titanic. এরপরে তোমাদেরকে ভার্ব বসাতে হবে। তো আমি তোমাদেরকে শর্টকাট টেকনিক শিখিয়ে দিয়েছি, কোনো ওয়ার্ডের সাথে যদি ইডি থাকে তাহলে বুঝতে হবে সেটি ভার্ব। তো এখানে ভার্ব হলো সেইল্ড, ভার্বটি বসালাম। এরপরে প্রিপোজিশন বসাতে হবে। এখানে প্রিপোজিশন হিসেবে দেখো দেওয়া আছে ফর, ফর বসালাম। এরপরে অবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে অবজেক্ট হিসেবে দেওয়া আছে নিউ ইয়র্ক, তো আমি এখানে অবজেক্ট হিসাবে নিউ ইয়র্ক বসিয়ে দিলাম, শেষে একটি ফুল স্টপ। এখানে অ্যান্সার হবে the great ship Titanic sailed for New York. এর বাংলা অর্থ হলো টাইটানিক দুরন্ত জাহাজটি নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করেছিল। এবার চলে যাব 20 নম্বরে। 20 নম্বরটি দেখো, country, in, there, our, six R seasons. তো প্রথমে তোমাদেরকে কি করতে হবে, সাবজেক্টটিকে খুঁজে বের করতে হবে। তো এই বাক্যের মধ্যে সাবজেক্ট হলো দেয়ার, তো আমি এখানে সাবজেক্ট দেয়ার বসালাম। এরপরে তোমাদেরকে ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে ভার্ব হিসাবে দেওয়া আছে আর, তো আমি আর বসালাম। এরপরে প্রিপোজিশন বসাতে হবে। তো দেখো এখানে প্রিপোজিশন হিসাবে কি দেওয়া আছে? এখানে প্রিপোজিশন হিসাবে দেওয়া আছে ইন, ইন বসালাম। এরপরে অবজেক্ট বসাতে হবে। এখানে অবজেক্ট হিসাবে দেওয়া আছে our country, তো our country বসিয়ে দিলাম। তো দেখো এখান থেকে কান্ট্রি নিয়েছি, ইন নিয়েছি, দেয়ার নিয়েছি, আওয়ার নিয়েছি এবং আর নিয়েছি। আর দেখো সিক্স সিজনস, সিক্স সিজনস এটি কিন্তু নেইনি, এটিকে তোমাদেরকে উপযুক্ত জায়গায় বসাতে হবে। তো দেখো আমি এটি উপযুক্ত জায়গায় বসিয়ে দিব সিক্স সিজন, আর এর পরে বসিয়ে দিব সিক্স সিজনস। তো এখানে অ্যান্সার হবে there are six seasons in our country. এর বাংলা অর্থ হলো আমাদের দেশে 6টি ঋতু রয়েছে। এবার চলে যাব 21 নম্বরে। 21 নম্বরটি দেখো, প্রথমে good vegetables for green R health. তো প্রথমে সাবজেক্টকে খুঁজে বের করতে হবে। এখানে সাবজেক্ট হলো গ্রিন ভেজিটেবলস, তো সাবজেক্ট গ্রিন ভেজিটেবলস নিলাম। এরপরে তোমাদেরকে ভার্ব খুঁজে বের করতে হবে। এখানে ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে প্রিপোজিশন বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে প্রিপোজিশন হিসাবে দেওয়া আছে ফর, তো আমি এখানে প্রিপোজিশন ফর বসালাম। এরপরে তোমাদেরকে অবজেক্ট বসাতে হবে। এখানে অবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হেলথ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো গুড নিয়েছি, ভেজিটেবলস নিয়েছি, ফর নিয়েছি, গ্রিন নিয়েছি, আর নিয়েছি, হেলথ নিয়েছি। এখান থেকে যে গুড প্রথম ওয়ার্ডটি, এই ওয়ার্ডটি কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়নি। দেখো এখানে কিন্তু কোথাও গুড ওয়ার্ডটি নেইনি। এখন তোমাদেরকে কি করতে হবে, এই গুড ওয়ার্ডটিকে তোমাদেরকে সঠিক স্থানে বসাতে হবে। তো আর এর পরে গুড ওয়ার্ডটিকে তোমাদেরকে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে green vegetables are good for health. এর বাংলা অর্থ হলো সবুজ শাকসবজি স্বাস্থ্যের জন্য ভালো। এবার চলে যাব 22 নম্বরে। 22 নম্বরটি দেখো, লাইন্স ইন কন্টেইনমেন্ট হ্যাপিনেস। প্রথমে তোমাদেরকে সাবজেক্টকে খুঁজে বের করতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হ্যাপিনেস, হ্যাপিনেস বসালাম। এরপরে তোমাদেরকে ভার্ব বসাতে হবে। তো আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি কোনো ওয়ার্ডের সাথে এস বা ইএস থাকলে বুঝতে হবে সেটি ভার্ব। তো এখানে লাইসটি হলো ভার্ব। এরপরে প্রিপোজিশন বসাতে হবে। এখানে প্রিপোজিশন হিসেবে দেওয়া আছে ইন, ইন বসালাম। এরপরে তোমাদেরকে অবজেক্ট বসাতে হবে। এখানে অবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে কন্টেইনমেন্ট, তো কন্টেইনমেন্ট বসালাম, শেষে একটি ফুল স্টপ। এখানে অ্যান্সার হবে হ্যাপিনেস লাইস ইন কন্টেইনমেন্ট। এর বাংলা অর্থ হলো সন্তুষ্টির মধ্যে সুখ নিহিত। এবার চলে যাব 23 নম্বরে। 23 নম্বরটি দেখো, প্রথমে আছে ফ্রি, এরপরে ইন, এরপরে বিকাম।
1971, এরপরে বাংলাদেশ। প্রথমে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে কি? সাবজেক্ট হিসাবে দেওয়া আছে বাংলাদেশ। এরপরে তোমাদেরকে ভার্ব বসাতে হবে। এখানে দেখো ভার্ব হিসেবে দেওয়া আছে বিকেম, বিকেম বসালাম। এরপরে প্রিপোজিশন বসাতে হবে। এখানে প্রিপোজিশন হিসাবে দেওয়া আছে ইন, ইন বসালাম। এরপরে তোমাদেরকে অবজেক্ট বসাতে হবে। এখানে দেখো অবজেক্ট হিসেবে দেওয়া আছে 1971, তো 1971 বসালাম। তো দেখো এখান থেকে ইন গেল, বিকেম গেল, সালটি গেল এবং বাংলাদেশ গিয়েছে, কিন্তু আমি এখান থেকে ফ্রি এই ওয়ার্ডটি কিন্তু এখনো বসাইনি। এই ওয়ার্ডটি তোমাদেরকে উপযুক্ত জায়গায় বসাতে হবে। এই ওয়ার্ডটি অবশ্যই ইনের আগে বসাতে হবে। তো ইনের আগে বসিয়ে দিলাম। এখানে অ্যান্সার হবে Bangladesh became free in 1971। এর বাংলা অর্থ হলো 71-এ বাংলাদেশ স্বাধীন হয়েছিল। 24 নম্বরটি দেখো, 24 নম্বরে good vegetables for green R health. তো দেখো সাবজেক্ট বের করতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে কি? এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে গ্রিন ভেজিটেবলস। তো আমি এখান থেকে সাবজেক্টটি বসিয়ে দিলাম গ্রিন ভেজিটেবলস। এরপরে ভার্ব বসাতে হবে। এখানে ভার্ব হিসেবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে তোমাদেরকে কি করতে হবে? এরপরে তোমাদেরকে অবজেক্ট বসাতে হবে। তো এখানে অবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে গুড। তো দেখো আর এর পরে প্রিপোজিশন বসাতে হবে। এখানে প্রিপোজিশন হিসেবে দেওয়া আছে ফর, ফর বসালাম। এরপরে অবজেক্ট বসাতে হবে। এখানে অবজেক্ট হিসেবে দেওয়া আছে হেলথ। তো দেখো আমরা কিন্তু এখনো গুডটি বসাইনি, গুডকে অবশ্যই আর এর পরে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে green vegetables are good for health, অর্থাৎ সবুজ শাকসবজি স্বাস্থ্যের জন্য ভালো। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। 25 নম্বরটি দেখো, প্রথমে আছে কি আওয়ার, এরপরে অফ, এরপরে দা, এরপরে কান্ট্রি, এরপরে হট, এরপরে ক্লাইমেট, এরপরে ইস। প্রথমে তোমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে the climate of. তো আমি এখানে সাবজেক্ট হিসাবে the climate of বসিয়ে দিলাম। তো আমি এখানে সাবজেক্ট হিসাবে the climate, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে the climate of, the climate of বসালাম। এরপরে তোমাদেরকে ভার্ব বসাতে হবে। এই বাক্যের মধ্যে ভার্ব হিসেবে দেওয়া আছে ইস, ইস বসালাম। ভার্ব হিসাবে দেওয়া আছে ইস, ইস বসালাম। এরপরে অবজেক্ট বসাতে হবে। এখানে অবজেক্ট হিসেবে দেওয়া আছে হট, হট বসালাম। তো দেখো কি কি বসালাম, ইস বসিয়েছি, ক্লাইমেট বসিয়েছি, হট বসিয়েছি, অফ বসিয়েছি এবং দা বসিয়েছি। তো দেখো our country কিন্তু এখনো বসাইনি, অর্থাৎ our country এখনো বসাইনি। এই আওয়ার কান্ট্রিকে অবশ্যই উপযুক্ত স্থানে বসাতে হবে। তো ইসের আগে our country বসাতে হবে। এখানে অ্যান্সার হবে the climate of our country is hot, আমাদের দেশের জলবায়ু গরম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। 5 নম্বর রুলটি দেখো, সাবজেক্ট প্লাস মডাল প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্ব প্লাস প্রিপোজিশন অথবা আর্টিকেল যেটি দেওয়া থাকবে সেটি বসাতে হবে, এরপরে অবজেক্ট। তো দেখো 26 নম্বর। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো স্যার 5 নম্বর রুলসটি যে এটি হবে আমরা কিভাবে বুঝবো? এর শর্টকাট টেকনিকটি হলো অবশ্যই মডাল ভার্ব থাকবে। মডাল ভার্বগুলো হলো can, could, shall, should, will, would, may, might. Modal verb থাকবে। মডাল ভার্ব থাকলে বুঝবা এটি 5 নম্বর রুলে হবে। তো দেখো 27 নম্বরে, তো দেখো 26 নম্বরটি for love we country our should have. প্রথমে কি করতে হবে তোমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। এই বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে দেওয়া কি আছে? উই আছে, তো আমি এখানে উই বসালাম। এরপরে তোমাদেরকে মডাল বসাতে হবে। এখানে মডাল হিসেবে দেখো দেওয়া আছে শুড, তো আমি এখানে শুড বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে কি দেওয়া আছে? এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাভ দেওয়া আছে, তো আমি এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাভ বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে কি দেওয়া আছে? এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে লাভ, তো লাভ বসালাম। এরপরে প্রিপোজিশন অথবা আর্টিকেল বসাতে হবে। এখানে দেখো এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে? এই বাক্যটির মধ্যে তোমাদের কিন্তু কি দেওয়া আছে? এখানে প্রিপোজিশন দেওয়া আছে ফর, তো আমি এখানে প্রিপোজিশন ফর বসালাম। এরপরে তোমাদের কি করতে হবে? এরপরে তোমাদেরকে অবজেক্ট বসাতে হবে। এখানে অবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে our country, তো our country object হিসাবে বসিয়ে দিলাম, শেষে একটি ফুল স্টপ। এখানে অ্যান্সার হবে we should have love for our country, আমাদের দেশের প্রতি আমাদের ভালোবাসা থাকা উচিত, অর্থাৎ দেশের প্রতি আমাদের ভালোবাসা থাকা উচিত। 27 নম্বরটি দেখো, in life in have everybody and should. প্রথমে তোমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে এভরিবডি, তো এভরিবডি বসালাম। এরপরে তোমাদেরকে মডাল ভার্ব বের করতে হবে। দেখো এই বাক্যের মধ্যে মডাল ভার্ব হিসেবে কি দেওয়া আছে? এই বাক্যের মধ্যে মডাল ভার্ব হিসেবে দেওয়া আছে should, should বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে কি have, have বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে মূল ভার্ব হিসাবে কি দেওয়া আছে? এই বাক্যের মধ্যে কিন্তু মূল ভার্ব হিসাবে যে সাহায্যকারী ভার্বটি সেটিই দেওয়া আছে, সুতরাং এখানে আর মূল ভার্ব বসানো যাবে না। এরপরে প্রিপোজিশন অথবা আর্টিকেলস বসাতে হবে। তো এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে? আর্টিকেল হিসাবে দেওয়া আছে অ্যান, অ্যান বসালাম। এরপরে তোমাদেরকে অবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে অবজেক্ট হিসাবে দেওয়া আছে এম ইন লাইফ, তো অবজেক্ট হিসাবে আমি বসিয়ে দিলাম এম ইন লাইফ। তো এখানে অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হবে everybody should have an aim in life. 28 নম্বরটি দেখো, 28 নম্বরে we care our of good parents take good should. প্রথমে সাবজেক্ট বের করতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে উই, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে উই বসালাম। এরপরে তোমাদেরকে মডাল বসাতে হবে। এখানে মডাল হিসেবে দেখো দেওয়া আছে শুড, তো আমি এখানে শুড বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এই বাক্যের মধ্যে দেখো, এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে কি দেওয়া আছে? এই বাক্যের মধ্যে যেহেতু সাহায্যকারী ভার্ব হিসেবে am, is, are, was, were, have, has, has কিছু দেওয়া নাই, সুতরাং বসানোর দরকার নেই। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে কি দেওয়া আছে? এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে টেক, টেক বসালাম। এরপরে তোমাদেরকে প্রিপোজিশন অথবা আর্টিকেলস বসাতে হবে। এখানে প্রিপোজিশন হিসেবে দেওয়া আছে অফ, অফ বসালাম। এরপরে তোমাদেরকে অবজেক্ট বসাতে হবে। এখানে অবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে our parents, our parents বসালাম, শেষে একটি ফুল স্টপ। তো দেখো কি কি নিয়েছি আমরা, এখান থেকে উই নিয়েছি, আওয়ার নিয়েছি, অফ নিয়েছি, গুড নিয়েছি, গুড এখন পর্যন্ত নেওয়া হয়নি, প্যারেন্টস নিয়েছি, টেক নিয়েছি, শুড নিয়েছি। এখানে গুড ডাবল হয়েছে, সুতরাং একটি গুডকে কেটে দিতে হবে, একটি গুডকে আমি কেটে দিলাম। তো দেখো এখানে কি হবে, এখন থাকতেছে কি? এখন থাকতেছে গুড কেয়ার। তো আমি এখান থেকে গুড এবং কেয়ার ওয়ার্ডটুকু নিয়ে নিলাম। এখন তোমাদের এই গুড কেয়ারটিকে সঠিক স্থানে বসাতে হবে। তো গুড কেয়ার এই বাক্যটি একটু পড়ো, এই বাক্যটির গুড কেয়ারটি কোথায় বসবে? তো দেখো টেকের পরে গুড কেয়ার ওয়ার্ডটুকুকে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে we should take good care of our parents. এর বাংলা অর্থ হলো আমাদের পিতামাতার প্রতি ভালো যত্নশীল হওয়া উচিত বা আমাদের পিতামাতার প্রতি যত্নশীল হওয়া উচিত। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এবার চলে যাব 29 নম্বরে। 29 নম্বরটি দেখো, 29 নম্বরে can, no can without prosper nation education. প্রথমে সাবজেক্টকে খুঁজে বের করতে হবে। এই বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে নো নেশন, তো সাবজেক্ট হিসাবে নো নেশনকে বসালাম। এরপরে তোমাদেরকে মডাল বসাতে হবে। এখানে মডাল হিসাবে দেখো দেওয়া আছে can, can বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে প্রসপার, প্রসপার বসালাম। এরপরে তোমাদেরকে প্রিপোজিশন অথবা আর্টিকেলস বসাতে হবে। বাক্যের মধ্যে যেটি দেওয়া থাকবে সেটিকে বসাতে হবে। এখানে দেখো উইদাউট আছে প্রিপোজিশন, প্রিপোজিশন বসালাম। এরপরে তোমাদেরকে অবজেক্ট বসাতে হবে। এখানে অবজেক্ট হিসেবে দেওয়া আছে এডুকেশন, শেষে একটি ফুল স্টপ। এখানে অ্যান্সার হবে no nation can prosper without education, কোন জাতি শিক্ষা ছাড়া উন্নতি করতে পারে না। 30 নম্বরটি দেখো, 30 নম্বরে a mistake should not we help making. তো এই বাক্যটির সঠিক উত্তর কি হবে? প্রথমে তোমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। এই বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে উই, তো আমি এখানে উই বসালাম। এরপরে তোমাদেরকে মডাল বসাতে হবে। এখানে মডাল হিসেবে দেখো দেওয়া আছে কুড, তো আমি এখানে কুড বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যটির মধ্যে অর্থাৎ 30 নম্বর বাক্যটির মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, সুতরাং আর বসানোর দরকার নাই। কিন্তু নট দেওয়া আছে, নট থাকলে নটকে অবশ্যই মডাল বা সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়। যেহেতু এখানে নট আছে সুতরাং মডালের পরে অবশ্যই নটকে বসাতে হবে। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে হেল্প, তো হেল্প বসালাম। এরপরে প্রিপোজিশন অথবা আর্টিকেলস বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে প্রিপোজিশন অথবা আর্টিকেলস হিসাবে কি দেওয়া আছে? এখানে আর্টিকেলস হিসাবে দেওয়া আছে এ, এ বসালাম। এরপরে অবজেক্ট বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে অবজেক্ট হিসেবে দেওয়া আছে মিস্টেক, শেষে একটি ফুল স্টপ বসাতে হবে। তো দেখো এখান থেকে এ নিয়েছি, মিস্টেক নিয়েছি, শুড নিয়েছি, নট নিয়েছি, উই নিয়েছি, হেল্প নিয়েছি, সবগুলোই নেওয়া হয়েছে, কিন্তু মেকিং এই ওয়ার্ডটি নেওয়া হয়নি। এই ওয়ার্ডটি তোমাদেরকে উপযুক্ত স্থানে বসাতে হবে। তো এই মেকিংটি এর আগে তোমাদেরকে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে we could not help making a mistake. এর বাংলা অর্থ হলো আমরা ভুল করতে সাহায্য করতে পারি না। 31 নম্বরটি দেখো, 31 নম্বরে প্রথমে কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে রিড, এরপরে রেগুলারলি, এরপরে এ, এরপরে মাস্ট, এরপরে স্টুডেন্ট। প্রথমে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে এ স্টুডেন্ট, তো সাবজেক্ট হিসাবে এ স্টুডেন্ট বসিয়ে দিলাম। এরপরে মডাল বসাতে হবে। এখানে মডাল হিসাবে দেখো দেওয়া আছে মাস্ট, তো মাস্ট বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে যেহেতু সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, সুতরাং এটি আর বসাতে হবে না। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে দেখো রিড, তো রিড বসালাম। এরপরে তোমাদেরকে প্রিপোজিশন অথবা আর্টিকেলস বসাতে হবে। তো দেখো এখানে প্রিপোজিশন আর্টিকেলস হিসাবে কি দেওয়া আছে? প্রিপোজিশন এবং আর্টিকেলস হিসাবে যেহেতু কিছু দেওয়া নাই, সুতরাং এটি বসানোর দরকার নাই। এরপরে অবজেক্ট বসাতে হবে। তো দেখো এই বাক্যটির মধ্যে অবজেক্ট কি দেওয়া আছে? অবজেক্ট হিসেবে দেওয়া আছে রেগুলারলি, রেগুলারলি বসালাম, শেষে একটি ফুল স্টপ। তো এখানে অ্যান্সার হবে a student must read regularly, a student must read regularly. এর বাংলা অর্থ হলো একজন ছাত্রকে অবশ্যই নিয়মিত পড়াশোনা করতে হবে। এবার চলে যাব 32 নম্বরে। 32 নম্বরটি দেখো, spend time Facebook on must not a student should. প্রথমে তোমাদেরকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। এই বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে এ স্টুডেন্ট, এ স্টুডেন্ট বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মডাল বসাতে হবে। এই বাক্যের মধ্যে মডাল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে শুড, তো শুড বসালাম। এরপরে তোমাদেরকে দেখো এই বাক্যের মধ্যে কি দেওয়া আছে? নট আছে। নট থাকলে অবশ্যই নটকে মডালের পরে বসাতে হয়। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যটির মধ্যে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে স্পেন্ড, তো স্পেন্ড বসালাম। এরপরে তোমাদেরকে প্রিপোজিশন অথবা আর্টিকেলস বসাতে হবে যদি বাক্যের মধ্যে দেওয়া থাকে। তো দেখো এখানে অন আছে, এখানে অন হলো প্রিপোজিশন। এরপরে অবজেক্ট বসাতে হবে, এখানে অবজেক্ট হিসেবে দেওয়া আছে ফেসবুক। তো দেখো আমরা কি কি নিলাম, আমরা নিয়েছি স্পেন্ড, এরপরে দেখো আমরা ফেসবুক নিয়েছি, অন নিয়েছি, মাস নিয়েছি, নট নিয়েছি, এ স্টুডেন্ট নিয়েছি এবং শুড নিয়েছি। তো দেখো এখান থেকে আমরা কিন্তু এই মাস ওয়ার্ডটিও নেইনি। আমাদের কি কি বাকি আছে? আছে টাইম এবং মাস। আমাদের বাকি আছে টাইম এবং মাস। তো আমাদেরকে কি করতে হবে? এই ওয়ার্ড দুইটিকে উপযুক্ত জায়গায় বসাতে হবে। তো সর্বদা কি হয়? সর্বদা কিন্তু মাস টাইম হয়। তো এই মাস টাইম ওয়ার্ড দুটিকে আমরা কোথায় বসাবো? আমরা বাক্যটি একটু মনোযোগ সহকারে পড়বো, পরে দেখবো কোথায় বসানো যায়। তো স্পেন্ডের পরে কিন্তু মাস টাইমকে বসানো যায়। এখানে অ্যান্সার হবে student should not spend much time on Facebook. এর বাংলা অর্থ হলো একজন শিক্ষার্থীর ফেসবুকে বেশি সময় ব্যয় করা উচিত নয়। 33 নম্বরটি দেখো, এইম, এরপরে লাইফ, এরপরে in, have, everybody and should. প্রথমে সাবজেক্টকে খুঁজে বের করতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে এভরিবডি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে এভরিবডি বসিয়ে দিলাম। এরপরে মডাল বসাতে হবে। এখানে মডাল হিসাবে দেখো দেওয়া আছে should, should বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে হ্যাভ দেওয়া আছে, সুতরাং হ্যাভকে বসিয়ে দিব। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব হিসাবে হ্যাভেই কাজ করতেছে, সুতরাং এখানে হ্যাভেই বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ হিসাবে দেওয়া আছে অ্যান এম ইন লাইফ। তো অ্যান হিসাবে এখানে কি দেওয়া আছে, আর্টিকেল হলো অ্যান। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে এইম ইন লাইফ। তো এখানে অ্যান্সার হবে everybody should have an aim in life. এর বাংলা অর্থ হলো প্রত্যেক জীবনে একটি লক্ষ্য থাকা উচিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমি এখানে কিছু প্রবাদ বাক্য দিয়েছি, এই প্রবাদ বাক্যগুলো থেকে অনেক সময় প্রশ্ন আসে, তোমরা এগুলো একদম মুখস্থ করে নাও। Fair is fool, fool is fair. এর বাংলা অর্থ হলো যাহাই ন্যায্য তাহাই অন্যায্য। 35 নম্বরটি দেখো, what a beautiful flowers it is. এর বাংলা অর্থ হলো কি সুন্দর ফুল। 36 নম্বরটি দেখো, to tell a lie is a great sin. এর বাংলা অর্থ হলো মিথ্যা বলা মহাপাপ। এই সেন্টেন্সগুলো তোমরা একদম মুখস্থ রাখো। 37 নম্বরটি দেখো, health is at the root of all happiness. এর বাংলা অর্থ হলো স্বাস্থ্য সকল সুখের মূল। এবার চলে যাব আদারে। তো আদারটি দেখো, এখানে কিছু তিনটি ওয়ার্ড দিয়েছি, অর্থাৎ তিনটি সেন্টেন্স দিয়েছি। তিনটি সেন্টেন্স তোমরা একদম মুখস্থ করে নাও। I am very glad to receive your letter. এর বাংলা অর্থ হলো আপনার চিঠি পেয়ে আমি খুবই আনন্দিত। 39 নম্বরটি দেখো, everybody on earth wants to be happy. এর বাংলা অর্থ হলো পৃথিবীর সবাই সুখী হতে চায়। এবং সর্বশেষ 40 নম্বরে লিখে দিয়েছি দেখো, while I was walking in the field I saw a dead cow. এর বাংলা অর্থ হলো যখন আমি মাঠে হাঁটছিলাম তখন আমি একটি মরা গরু দেখতে পেলাম। তো এগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই যে 40টি তোমাদেরকে 4টি রুল সহকারে তোমাদেরকে আমি যে মোট 5টি রুল শেখালাম এবং 40টি রুলস দিয়ে প্র্যাকটিস করে দিলাম, তোমরা ইনশাল্লাহ এগুলো পড়ো, এগুলো থেকেই তোমরা 100% কমন পাবা। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে sure pass shortcut suggestion, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২ জানুয়ারি ২০২৫। মাত্র ৪ থেকে ৫ দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি, তার আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের জন্য স্ক্রিনের মধ্যে যে শর্টকাট সাজেশন বইটি দেখতেছো, জানিয়ে দিব কিভাবে এই শর্টকাট সাজেশনটি মাত্র ৪ থেকে ৫ দিন পরে কমপ্লিট করতে পারবা, সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এই সাজেশনটির মূল্য মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। প্রথমে আলোচনা করব তোমাদেরকে গ্রামার পার্টের কতটুকু পড়তে হবে। তোমাদের গ্রামারে মার্ক থাকে ৪৫। প্রথমে থাকবে গ্রামাটিক্যাল আইটেম এবং দেখো দিয়েছি সাজেশন। ১ নম্বরে আর্টিকেলস, তোমাদেরকে ৫টি আর্টিকেলসের ম্যাজিক রুলস এবং টেকনিক পড়তে হবে, ১৫টি প্রশ্ন পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। ২ নম্বরে দেখো কারেকশন, ৯টি কারেকশনের ম্যাজিক রুলস পড়তে হবে, ১০০টি কারেকশন প্র্যাকটিস করতে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, ১০টি ম্যাজিক রুলস অথবা টেকনিক, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। ৪ নম্বরে WS question, ১০টি ম্যাজিক রুলস টেকনিক, ১০০টি WS question suggestion and answer বিগত সালের প্রশ্নাবলী। চেঞ্জিং ওয়ার্ড, দেখো মাত্র ৪টি চেঞ্জিং ওয়ার্ডের ম্যাজিক রুলস অথবা টেকনিক, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। রিয়ারেঞ্জ, ৫টি ম্যাজিক রুলস অথবা টেকনিক, ৪০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। ৭ নম্বরে পাংচুয়েশন, ৫টি পাংচুয়েশনের ম্যাজিক রুলস বা টেকনিক, ৫টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। সিনোনমস এবং অ্যান্টিনমস, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। এবং সর্বশেষ ৯ নম্বরের ট্রান্সলেশন, ১০টি ট্রান্সলেশন। তো দেখো তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। তোমরা যে বিগত সালের প্রশ্নাবলীগুলো দিয়েছি, তোমরা যদি এগুলো পড়ো, অর্থাৎ টেকনিক এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে আমার সাজেশনে, জাস্ট এগুলো পড়ো, তাহলে বিগত সালের প্রশ্নাবলীগুলো একবারেই নিমিষেই উত্তর দিতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা ইংরেজি দিয়ে অনেক টেনশনে আছো তারা Raqibul24 এর সাজেশনটি অর্ডার করে নাও। মাত্র ৩৫০ টাকা দিয়ে মাত্র 4 থেকে 5 দিন পড়লে কিন্তু তোমরা পাশ করতে পারবা। দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের 2 থেকে 3 দিনের বেশি সময় লাগবে না। আর একটি কথা হলো, বইটি অর্ডার করার সাথে সাথে এগুলোর লিঙ্ক তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে, তুমি চাইলে সেগুলোর ভিডিও টিউটোরিয়ালও দেখে নিতে পারবা। এবার চলে যাব রাইটিং পার্টে। তো দেখো রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে 35। 35 মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পড়তে হবে পোস্টার রাইটিং মাত্র 2টি ফর্মুলা এবং 5টি সাজেশন। প্যারাগ্রাফ রাইটিং এর পড়তে হবে 2টি ফর্মুলা এবং 5টি সাজেশনের উত্তর। অ্যাপ্লিকেশন রাইটিং এর ফর্মুলা পড়তে হবে 3টি এবং 4টির উত্তর পড়তে হবে। এসে রাইটিং তোমাদেরকে পড়তে হবে একটি ফর্মুলা এবং 5টি সাজেশনের উত্তর। এগুলো আমার সাজেশন বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা এবং এখান থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকবে 20 মার্ক। তো দেখো তোমাদেরকে কোশ্চেন থাকবে, আনসারিং কোশ্চেন, তোমাদেরকে টেকনিক পড়তে হবে 4টা, word meaning and make sentence পড়তে হবে 100টা, main idea and supporting ideas পড়তে হবে একটি, টেকনিক সামারাইজিং এর টেকনিক পড়তে হবে একটি, এবং তোমাদের জন্য টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশনের অ্যান্সার দেওয়া আছে, সেটিও তোমাদেরকে দেখে নিতে হবে। তো দেখো তোমার পাস মার্ক কিন্তু মাত্র 40। তোমরা যদি কেউ Raqibul24 পাবলিকেশনের যে Sure Pass সাজেশন বইটি রয়েছে, এই বইটির মধ্যে শর্টকাট এবং বিস্তারিত দেওয়া আছে। এই বইয়ের অপর পেজেই ট্যাবলেট নামে শর্ট সাজেশন দেওয়া আছে, যে পেজগুলো উল্লেখ করা আছে। তোমরা জাস্ট মাত্র 3 থেকে 4 দিন পড়লে কিন্তু কভার করতে পারবা। সাজেশন নেওয়ার নিয়ম খুব সিম্পল, জাস্ট আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা 350 টাকা। এরপরে আমার বিকাশ অথবা নগদ অথবা রকেট নাম্বার তোমাকে দিয়ে দেওয়া হবে, সেখানে 350 টাকা পাঠালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবা। কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর একটা বিষয় হলো, এই বইয়ের যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করবে তাদেরকে এই সাজেশন বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো দেখো এত কিছু তোমরা সুবিধা পাচ্ছ মাত্র 350 টাকার বিনিময়ে, আর তোমাদেরকে জাস্ট এতটুকু কিন্তু পড়তে হবে।